গতদিন একটা ভিডিওত আপনারা স্যারের বিষয়ে হয়েছিলাম, ডক্টর সৌরদীপ সরকার স্যার, তাই আমরা এখানেও আজকে প্রথম উপস্থিত হয়েছেন। তো diabetes, liver stone, liver cancer, stone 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 cancer বা পেটো টিউমার, এইসব বিষয়ে স্যারও আপনারা হইবা। তো আমরা যে ভিডিও বানাইছিলাম, ও স্যার আজকে আমরা বরাক কণ্ঠ মেডিকেলও উপস্থিত হয়েছেন। স্যারে অলরেডি আজকে অনেক পেশেন্ট দেখছেন আর আগামীতেও দেখবা, আপনারা সার্ভিস দিবা। তো স্যার আজকে প্রথম আইসেন হিসাবে আমরা একটা রুলস সিস্টেম হিসাবে স্যারের একটা ছোট সংবর্ধনা দিব। এই সংবর্ধনাত আমি বরাক কণ্ঠর ডাইরেক্টর মিস্টার খরিলুল নাম স্যারে হইমু এই স্যারে সংবর্ধনা দিয়া।
ভিউয়ার সকল, আপনারা দাবি অনুযায়ী এখন পর্যন্ত আমরা চলিয়ে যাই। যখন আপনারা যে ধরনের ডাক্তার চাইছেন আমরা চেষ্টা করছি আপনি আপনাদের লগে যোগাযোগ করানির লাগি, মিলানির লাগিয়া। যখন বাচ্চারা কইছেন তখন আমরা চেষ্টা করছি বাচ্চারা বালা একজন ডাক্তার যাতে আপনারা দেওয়া যায়। যে বিষয়ে আপনারা প্রস্তাব রাখেন ওই বিষয়টা আমরা সামনে রাখি, আমরা চেষ্টা করি যে আপনার যেটা চাহিদা চাহিদা মেটানির। তো আপনাদের চাহিদা আছে যে ভালো একজন সার্জারি ডাক্তার। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আমরা অনেক বাসিয়া অনেক খুঁজাইয়া স্যারডে বাইর করছি। স্যার আজকে আমরা এখানে আমরা ডাকে সাড়া দিয়ে আজকে আমরা এখানে আইয়া অনেক পেশেন্ট দেখছেন আজকে। তো আমরা বরাক কণ্ঠ পরিবার পক্ষ থেকে স্যারদের ধন্যবাদ জানাইয়া আপনি আমরা কথা রাখছেন, আমরা কথা রাখিয়া এখানে যে আইসেন সময় দিছেন। আমরা এলাকাটা তেমন একটা মানে ধনী এলাকা নাই, কারণ আপনি তো শিলচর থাকেন, এখান থেকে মানুষ যাইতে হইলে অনেক টাকা খরচ করতে লাগে। এখন মানুষের যে রাস্তার যে টাকাটা খরচ হইতো আসিল এটা আপনি বাঁচাই দিছেন, যার কারণে এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। এখন আমি স্যারদের ওটা অনুরোধ করবো, আপনার সম্পর্কে আমরা বিস্তারিত জানি না বা দর্শকগুলো জানেন না, আপনি আপনার সম্পর্কে অনেক সময় কি নিজের প্রশংসা নিজে করতে মানে কীরকম লাগে আর কি। তোমার স্যার সম্পর্কে আমরা জানি না, নাইলে আমরা স্যার প্রশংসা করলাম মানে, যার কারণে স্যারদের অনুরোধ করি আর আপনার বিষয়ে আপনি তার জন জনসাধারণ সামনে তুলিয়ে ধরেন।
নমস্কার, আমি ডক্টর সৌরদীপ সরকার। আমি আজকে বরাক কণ্ঠ ফার্মেসিতে আজকে ফার্স্ট টাইম আইছি। আমি একজন সার্জন, মানে শল্য চিকিৎসক। আমরা বিশেষ করে সার্জারি রিলেটেড যা যা প্রবলেম আছে ওইগুলি নিয়ে আমরা দেখি শল্য চিকিৎসকেরা। আজকে বরাক কণ্ঠ ফার্মেসিতে আই আমার আজকে প্রথম দিন, আমার খুবই ভালো লাগছে। এখানে আমরা যা পেশেন্টরা যা মানে ইয়ে তারা রোগ বা যা তারা যা যা আদর পাইছি আমি খুবই অভিভূত, বা যারা আমরা স্টাফরা খুবই অভিভূত। আমি সার্জারি ডিপার্টমেন্ট বা রিলেটেড যারা আছে তারা মানে বা শল্য চিকিৎসকরা কী কী জিনিস নিয়ে আমরা বিশেষ করিয়া আমরা ওই সব রোগ নিয়ে দেখি যে পেট পেট বা পেট রিলেটেড রোগ, বিশেষ করে যেমন গলব্লাডারের স্টোন, অ্যাপেন্ডিক্স বা হার্নিয়া, এইসব রোগ নিয়ে আমরা ট্রিটমেন্ট করি। অনেক সময় আমরা ক্যান্সার রিলেটেড এইসব ট্রিটমেন্টও আমরা করিয়া থাকি। তো also sometime diabetic diabetic foot এই সমস্যাগুলিতেও আমরা চিকিৎসা করিয়া থাকি। তো এই রিলেটেড প্রবলেম যদি হইয়া থাকে অবশ্যই আপনারা বরাক কণ্ঠ ফার্মেসিতে তার সাথে যোগাযোগ করবা, তারা খুবই হেল্পফুল আর খুবই মানে সবার প্রতি তারা খুব মানে যত্নশীল। নমস্কার।
আর একটা কথা কইতাম স্যার, স্যারদের সামনে রাখিয়ে কইয়ার আমরা মানে প্রত্যেকজন যতজন স্যার এখন পর্যন্ত আমরা এখানে আইসেন সবার কাছে আমরা একটা রিকোয়েস্ট থাকে যে অনেক সময় মানুষের একটা মনের ভাব থাকে আর কি, মনের একটা চিন্তা থাকে যে প্রায় জায়গায় যাওয়ার পরে আমার এক হাজার টাকার ঔষধের প্রয়োজন, আমার অযথা পনেরোশো টাকার ঔষধ দিলেইছেন, আমার পনেরোশো টাকার ঔষধ জায়গায় আমার পঁচিশশো টাকার ঔষধ দিলেইছেন। তো আমরা স্যারের অনুরোধ থাকলো যে মানুষ আমরা এখান তো অঞ্চল গরিব অঞ্চল, যেটা নিত্য প্রয়োজনীয়, অনেক সময় কিতা দেন ফার্মেসির ঔষধ বেশি বিক্রি হইতো বা কোম্পানির ঔষধ সেল হইতো, ও উদ্দেশ্যে নিয়ে মানে মানুষের চিন্তাধারা আর কি যে তারা হলে একটু ঔষধ বেশি লিখিলেন।
হুম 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 হুম।
তো আমরা এটাও আগে স্যারের লগে আলোচনা করছি, আর আশা করি আপনারা এই ধরনের কিছু পাইতা নাই। আপনার যেটা প্রয়োজন প্রয়োজন মতো আপনি ঔষধ হইবা, এর ঊর্ধ্বে ঔষধ দিয়া আপনার ধরে হ্যারাসমেন্ট করা হইতো না।